যারা আজকে অন্তর্থীন দায়িত্ব পালন করছে তাদের শ্রেণীর মধ্যে যারা পাঠাতের কালচার প্রভাবিত এই ধরনের কিছু লোকের বাসায় গান বাজনা হয় কিন্তু আমরা জনগণের মধ্যে বাচ্চাদের গান শেখানোর প্রবণতা আমাদের আদৌ নাই

আমরা আশা করছি দ্রুত প্রত্যাহার করবেন আমাদের মূল দাবি হচ্ছে না আমার দাবি হচ্ছে এটা এই দাবি আমাদের মানে সবার দাবি এটা প্রতিদিন মুসলমানদের দাবি আমাদের টাকায় আমাদের বেতন হবে আমরা যে চাই যা চিন্তা করি যে ভাবি

বাংলাদেশের মাটিকে সমগাম পরোক্ষ প্রত্যক্ষ প্রচার প্রসারের ব্যবস্থা কোনভাবে আপনার চিনে নেন না ভালো তো মানবেই না এ সমস্ত কাজ জেনে হোক বুঝি হোক ওনারা করছেন আমরা আশা করি ওনারা এখন বোঝার চেষ্টা করবেন এ দেশ থাকতে হলে দেশ চালাতে হবে এই ধরনের ভাংস্কতা লোকদেরকে দেশ টাও যায় না যারা দেশের মূল্য অধীর কাজ করবে যারা সাম্রাজ্য বাজারে পকে কাজ করবে আর কাজ পক্ষে কাজ করবে

এই প্রান্তে জনগোষ্ঠী বলতে আমরা যদি অর্থনৈতিক প্রান্তে সমগামী যার প্রান্তে জনগোষ্ঠী না এরা কোন প্রান্তেই পড়ে না এই জন্য আমাদের মনে রাখতে হবে ধর্মীয় শিক্ষক নিজের পাশাপাশি ধর্ম বিরোধী শুধু নয় ধর্ম যে যারা আছে নৈতিকতা যারা ধ্বংসাত্ম যারা আছে এদেরকেও পরিহার করতে হবে প্রতিরোধ করতে হবে এটা আমাদের দাবি এই জন্য অনুরোধ করবো আপনাদেরকে আসুন আমরা সবাই মিলে আমাদের দাবি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় নিয়োগ করা সাথে দাবি হচ্ছে ধর্মীয় শিক্ষা শিক্ষা জীবনের সর্বস্তরে বাদন করতে হবে শুধু প্রাথমিক বিদ্যালয় নয় প্রাথমিক করতে হবে কারণ প্রাথমিক হচ্ছে একদম প্রাথমিক স্তর শিশু ঘটনার স্তর এই স্তর তো করতেই হবে এর বাইরে আমাদেরকে অন্যান্য স্তরগুলোতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরেও এগুলো ব্যবস্থা রাখতে হবে এই জন্যই আমি অনুরোধ করতে চাই আসুন আমরা সবাই মিলে চর্চা করি আমি বিশ্বাস করি অগাস্ট আন্দোলন শিখিয়েছে আমাদেরকে জনগণ যা চায় জনগণ তার ত্যাগ করে কুরবানি করে তা কোন শক্তি দেশি হোক আর বিদেশি হোক তাকে কেউ রোধ করতে পারে না এই জন্য আমার একটি কথা আপনার এখন এক দাঁড়িয়ে যান বাংলাদেশের সমস্ত আধিপত্যবাদের শক্তির পুনর্জার আছে সাম্রাজ্যবাদী শক্তি আছে তারা টিকে থাকতে পারবে না তাদের শক্তি থাকে কেন আল্লাহ শক্তির কাছে আল্লাহ রহমতে জনগণের শক্তির কাছে ওই সমস্ত কোলাঙ্গাররা কোন শক্তি নয় আমাদেরকে দাঁড়াতে হবে প্রতিবাদ করতে হবে রুখে দাঁড়াতে হবে এবং সেবা শক্তিকে যার ধর্মের কথা